Hello viewers, আজকে দেখাবো একটা ভীষণ উপকারী টিপস এবং এই টিপসটির মাধ্যমে আপনারা আশা করছি অনেক উপকৃত হবেন। এটি হচ্ছে আপনাদের মুখের স্বাস্থ্য নিয়ে, অর্থাৎ আপনাদের যাদের দাঁতে হলদে ভাব চলে এসেছে এটি কমানোর জন্য, এবং অনেকেই আছে দাঁতে মাড়িতে অনেক ইনফেকশান হয়, দাঁতের মাড়ি ব্যথা হয় এবং ব্যথা দাঁতের মাড়ির ব্যথা কমাতে, ইনফেকশান রোধ করতে এবং দাঁতের হলদে ভাব কমাতে এই সলিউশনটির কোনো তুলনা নেই। এই জন্য বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে না, ঘরে থাকা দু তিনটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটি আপনারা তৈরি করতে পারবেন। এর জন্য আমি বাটিতে চার পাঁচ চামচ পরিমাণ সরিষার তেল এবং এতে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো এবং সাত আটটা লবঙ্গকে গুঁড়ো করে এখানে মিশিয়ে দেব। তিনটে ইনগ্রেডিয়েন্টস খুব ভালোভাবে মিক্স করবেন। তারপর যে মিশ্রণটি তৈরি হবে সেটি হচ্ছে আপনাদের এই সলিউশন। টানা সাত দিন আপনারা ব্যবহার করে দেখুন, দেখবেন আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আপনাদের দাঁতের হলদে ভাবও কমে যাবে এবং মাড়ির ব্যথাও অনেকটাই লাঘব হবে। এটি ব্রাশ করার কিন্তু আমরা যে রেগুলার টুথপেস্ট দিয়ে ব্রাশ করি ওটার পূর্বে আপনারা আপনাদের ব্রাশের মধ্যে সলিউশনটি নিয়ে ব্রাশ করবেন, তারপর পেস্ট দিয়ে আবার দাঁত মাজবেন। আপনারা যখন এই সলিউশনটি দিয়ে দাঁত মাজবেন এরপর পাঁচ মিনিট ওয়েট করবেন, তারপর নর্মাল পেস্ট দিয়ে দাঁতটা মেজে ধুয়ে ফেলবেন মুখ। আশা করছি এই সলিউশনটি আপনাদের ভীষণ কাজে আসবে, আপনাদের মাড়ির ইনফেকশান কমাবে, দাঁতের হলদে ভাব কমাবে।